আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। গাজল এর অর্থ হরিণ। গাজল তার মানে হরিণ। আমরা বলি হরিণ, আরবিতে বলতে হবে গাজল। গাজল তার মানে হরিণ। তাইলা এর অর্থ শিয়াল। তাইলা এর অর্থ শিয়াল। আমরা বলি শিয়াল, আরবিতে বলতে হবে তাইলা। তাইলা তার মানে শিয়াল। মাছ, মাছ এর অর্থ ছাগল। মাছ এর অর্থ ছাগল। আমরা বলি ছাগল, আরবিতে বলতে হবে মাছ। মাছ এর অর্থ ছাগল। আরদ এর অর্থ পৃথিবী। আরদ এর অর্থ পৃথিবী। আমরা বলি পৃথিবী, আরবিতে বলতে হবে আরদ। আরদ তার মানে পৃথিবী। পৃথিবী এর আরবি আরদ। মৌত এর অর্থ মৃত্যু। মহুত এর অর্থ মৃত্যু। আমরা বলি মৃত্যু, আরবিতে বলতে হবে মৌত। মৌত তার মানে মৃত্যু। খিয়ার এর অর্থ শশা। খিয়ার এর অর্থ শশা। আমরা বলি শশা, আরবিতে বলতে হবে খিয়ার। আমরা বলি শশা, আরবিতে বলতে হবে খিয়ার। খিয়ার তার মানে শশা। গাচ্ছিল এর অর্থ ধৌত করা। গাচ্ছিল তার মানে ধৌত করা। আমরা বলি ধৌত করা, আরবিতে বলতে হবে গাচ্ছিল। গাচ্ছিল তার মানে ধৌত করা। মাকসালা এর অর্থ লন্ডি। মাকসালা এর অর্থ লন্ডি। আমরা বলি লন্ডি, আরবিতে বলতে হবে মাকসালা। মাকসালা তার মানে লন্ডি। হাজর এর অর্থ পাথর। হাজর তার মানে পাথর। আমরা বলি পাথর, আরবিতে বলতে হবে হাজর। আমরা বলি পাথর, আরবিতে বলতে হবে হাজর। কফিল এর অর্থ মালিক। কফিল এর অর্থ মালিক। আমরা বলি মালিক, আরবিতে বলতে হবে কফিল। কফিল তার মানে মালিক। সিজ্জেল এর অর্থ লিখা। চিজ্জেল তার মানে লিখা। আমরা বলি লিখা, আরবিতে বলতে হবে চিজ্জেল। সিজ্জেল তার মানে লিখা। আবার অরাগা এর অর্থ কাগজ। অরাগা তার মানে কাগজ। কাগজ এর আরবি অরাগা। আবার দেখুন, গাজল এর অর্থ হরিণ। গাজল তার মানে হরিণ। তাইলা এর অর্থ শিয়াল। তাইলা এর অর্থ শিয়াল। শিয়াল এর আরবি তাইলা। তাইলা তার মানে শিয়াল। মাআজ এর অর্থ ছাগল। আবার গানাম এর অর্থ ছাগল। আমরা বলি ছাগল, আরবিতে বলতে হবে মাআজ। গানাম এর অর্থ ছাগল। আরদ এর অর্থ পৃথিবী। আরদ তার মানে পৃথিবী। পৃথিবী এর আরবি আরদ। মৌত এর অর্থ মৃত্যু। মৌত তার মানে মৃত্যু। মৃত্যু এর আরবি মৌত। খিয়ার এর অর্থ শশা। খিয়ার তার মানে শশা। গাচ্ছিল এর অর্থ ধৌত করা। গাচ্ছিল তার মানে ধৌত করা। ধৌত করা এর আরবি গাচ্ছিল। মাকসালা, মাকসালা এর অর্থ লন্ডি। মাকসালা তার মানে লন্ডি। লন্ডি এর আরবি মাকসালা। হাজর এর অর্থ পাথর। হাজর তার মানে পাথর। আমরা বলি পাথর, আরবিতে বলতে হবে হাজর। আমরা বলি পাথর, আরবিতে বলতে হবে হাজর।
কফিল এর অর্থ মালিক। কফিল তার মানে মালিক। আমরা বলি মালিক, আরবিতে বলতে হবে কফিল। কফিল তার মানে মালিক। সিজ্জাল তার মানে লেখা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা।